নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দেশি মুরগির লাল লাল ঝোল। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দেশি মুরগির মাংস নিয়েছি 800 গ্রাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি এখানে সরষের তেল। এবার কিন্তু ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। এবার আমি ঢেকে রাখবো 10 থেকে 20 মিনিটের জন্য। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সারের বাটিতে নিয়ে নেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট বানাতে হবে। আর এই দিকে কিন্তু আমি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো। আলুগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু তুলে নেব। ওই তেলেই রান্নাটা আমার হয়ে যাবে, এখানে আর এক্সট্রা কোনো তেল লাগবে না। দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়েছি গোটা জিরে। সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। 2 থেকে 3 মিনিট সময় ধরে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট সময় ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি মিক্সারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও কিন্তু নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে একটা তেল না ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এখানে আমি টমেটো কুচি। আমি এখানে টমেটো দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে টক দইও দিতে পারো। টমেটো দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার আমি কম গ্যাসে ঢেকে রাখবো 8 থেকে 10 মিনিট। তার মাঝে কিন্তু আমি 1 থেকে 2 বার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আবারও কিন্তু আমি এখানে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আমি জল। বন্ধুরা, আমি কিন্তু এখানে গরম জল দিয়েছি। গরম জল দিয়ে এখানে নাড়াচাড়া করে ঢেকে রাখতে হবে 5 থেকে 6 মিনিটের জন্য। 6 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে গরম মশলা। আমি কিন্তু গোটা গরম মশলা পাটাই বেটে নিয়েছিলাম। গরম মশলা দিয়ে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, দেশি মুরগির লাল ঝোল কিন্তু আমার একদম রেডি। এবার কিন্তু গ্যাস অফ করে নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন। তো বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে।